আলাইকুম। চলে এসেছি আজকে আবার একে কর্পোরেশনে, দেখাবো লিলেনের গাউন, প্রচুর ঘেরওয়ালা গাউন। আর এগুলো কিন্তু স্টক আউট হয়ে গিয়েছিল, আপনারা অনেক অনেক চেয়েছিলেন, আবারও চলে এসেছে, আবার স্টকে করা হয়েছে, তো এগুলো আপনারা নিতে পারবেন। প্রচুর ঘেরওয়ালা, আর বুঝতেই তো পারছেন লিলেনের চাইতে আরাম গরমের মধ্যে পরে আর কোনো কিছু নেই। একে কর্পোরেশন ভিডিওর স্ক্রিনে দেন নাম্বারে যোগাযোগ করুন, করবেন। এক বা একষট্টি নুরানি মার্কেট, তৃতীয় তলা, ঢাকা গাউসিয়া মার্কেটের অপোজিটে। এই যে দেখেন ভিউয়ার্স, কত ঘের দেখেছেন, মাশাল্লাহ কি পরিমাণে ঘের। আর গরমে লিলেনের চাইতে আরাম কোনো ড্রেসেই পাওয়া যায় না, লিলেনে যত ঘামবেন তত আরাম। এটা একটা কুচি, এখানে একটা কুচি, এখানে একটা কুচি, এবং সামনে এরকম বাটন করা আছে। যদি ছোট বাচ্চা থাকে তারাও কিন্তু নিতে পারবেন, এবং এগুলো অনেক বড় সাইজেরও পেয়ে যাবেন। এই যে এখানে ইলাস্টিক করা আছে, চাইলে হিজাবি গাউন হিসাবে, বোরখা হিসাবে আপনারা এই সুন্দর গাউনগুলো পরতে পারেন। সেম ডিজাইনে জাস্ট কালারটা চেঞ্জ হয়েছে, ঠিক আছে, সেম ডিজাইনে কালারটা চেঞ্জ হয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার হাতাটা, কত ঘের দেখেন, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক ঘের। এই যে কোমরে এরকম ফিতে দেয়া আছে। এটা হচ্ছে আপনার হাতাটা, বোরখা হিসাবে গাউন হিসাবে পরতে পারেন, প্রচুর ঘেরওয়ালা এগুলো। প্রাইস কত থাকছে ভাইয়া? তিনটা কালার এটার না?
আটশো পঞ্চাশ টাকা। জি জি, এটা
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই লিলেনের এত ঘেরালা গাউন কিন্তু সবাই হাজারের উপরে বেচে। হ্যাঁ, বারোশো, সাড়ে বারোশো, এগারোশো টাকায় এই লিলেনের গাউন বিক্রি করে। তো আপনারা কিন্তু আজকে একদম হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
আটশো পঞ্চাশ
এই যে দেখেন ভিউয়ার্স, কত ঘের দেখেন, এবং এটার ফ্যাব্রিকটা দেখেন ব্ল্যাকের মধ্যে এরকম হোয়াইট ডট ডট করা থাকছে। ভিউয়ার্স এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে দেখেন, টোটাল ডিজাইনটা দেখেন, দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর। দাম থাকছে আটশো পঞ্চাশ টাকা, একদম আরামদায়ক সফট ফ্যাব্রিক্সে। ভিউয়ার্স এটার কালারটা দেখেন, দেখতে পাচ্ছেন আমরা সবগুলোর কালারই খুলে খুলে দেখাচ্ছি, প্রত্যেকটারই কোমরে ফিতা থাকবে। বডি হয়ে যাবে কত থেকে কত? বডি একদম সর্বোচ্চ পেয়ে যাবেন ফর্টি এইট, ঠিক আছে, ফর্টি এইট পর্যন্ত সর্বোচ্চ পেয়ে যাবেন। দেখেন এটার কালারটা কত নাইস দেখেন, কতটা ঘের দেখেন, প্রাইস একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছে। এটার কালারটা দেখেন ভিউয়ার্স, কি সুন্দর একটা কালার, অনেক বেশি সুন্দর। আশা করছি আপনাদেরও ভালো লাগছে ভিউয়ার্স। সামনে এরকম বাটন করা আছে, বডি হয়ে যাবে ফর্টি সিক্স ফর্টি এইট। লিলেনের গাউন, গরমে একদমই আরাম। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, এইখানে কুচি, এইখানে কুচি, এইখানে কুচি, এই জায়গাটায় বাটন করা আছে, হাতাটা এরকম ই করে দেয়া আছে, ইলাস্টিক দিয়ে কপ করে দেয়া আছে।
অফার প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক, দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর ব্ল্যাকটা মাশাআল্লাহ। এটা দেখেন, যার যেটা ভাল লাগবে দ্রুত গতিতে অর্ডার করবেন। কি পরিমাণে ঘের, লম্বাটা কত হবে ভাইয়া? লম্বা বললাম না তো, বায়ান্ন তিপ্পান্ন লং হবে, বায়ান্ন তিপ্পান্ন।
লং বাহান্ন তিপ্পান্ন।
এটার কালারটা দেখেন, দেখতে পাচ্ছেন, নাইস। দেখেন কালোর মধ্যে সুন্দর ছোট ফুল করা।
ছোট ছোট ফুল।
হলো ছিল বড় বডির আপনার আটচল্লিশ ছেচল্লিশ আটচল্লিশ, লং হবে বায়ান্ন তিপ্পান্ন, প্রাইস থাকছে আটশো পঞ্চাশ।
বড়। জি জি।
এটা দেখেন, এটা হচ্ছে ছোট বডিরটা ঘের বেশি, ছোট বডিরটা ঘের বেশি। এটার বডি কত হবে?
এটা বডি
এটা ছত্রিশ আটত্রিশ হয়ে যাবে বডি, ঠিক আছে? সর্বোচ্চ আটত্রিশ পর্যন্ত আর কি পড়তে পারবেন, বত্রিশ থেকে শুরু করে। হাতাটা লং থাকবে,
জি ছত্রিশ।
কোমরে ফিতে দেয়া আছে। এটাও সেই আপনার হচ্ছে তিনটা লেয়ারের কুচি কুচি করা আছে, লং হয়ে যাবে বায়ান্ন তিপ্পান্ন।
না।
সেইটা দেখেন, প্রত্যেকটা কালার দেখে রাখেন। এটা ডিজাইনটাও সুন্দর, একেবারে সফট সফট ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে। লং হয়ে যাবে fifty forty seven forty eight forty six এরকম আর কি, ফর্টি সিক্স থেকে সেভেন এরকম ধরে রাখেন।
জি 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 জি।
এটা হচ্ছে আরেকটা কালার, বডি হয়ে যাবে আপনার সর্বোচ্চ ছত্রিশ আটত্রিশ, ছত্রিশ আটত্রিশ, এগুলো আর কি ছোট টিনেজ মেয়েদের জন্য।
ছত্রিশ আটত্রিশ।
এটা হচ্ছে আরেকটা কালার, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, মাশাআল্লাহ এটা খুবই সুন্দর প্রিন্টটা, কালারটা। প্রাইস থাকছে এটা সাতশো করে, না সাতশো ভাইয়া?
সাতশো টাকা।
ওকে, সাতশো করে। একে কর্পোরেশন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক একষট্টি নুরানি মার্কেট, তৃতীয় তলা। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।